আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব, এখানে অল্প পরিমাণ মুরগির মাংস নিয়েছি আর এখানে বুটের ডাল আছে। এটা আমি মুরগির মাংস দিয়ে রান্না করব। তো সব কিছুই রেডি করে নিয়েছি, এখন রান্না বসাবো, দেখতে থাকেন। মাংসটা আমি ভেজে রান্না করব ডাল দিয়ে, না হয় সাদা সাদা দেখা যাবে। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর একটু মরিচের গুঁড়া আর একটু লবণ। এটাকে এখন আমি মেখে নেব। অল্প নিয়েছি, শুধু সেহরিতে খাবার জন্য এটা রান্না করব। রোজা রেখে তো বেশি খাওয়া যায় না, দেখা যায় একবেলাই, বেশিরভাগ একবেলায় ভাত খাওয়া হয় সেহরির সময়, এই জন্য অল্প করে রান্না করব। এটা আমি মেখে নিয়েছি, এটা বসাই দিয়েছি। এটা মাংসটা ভেজে নেব। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, মাংসটা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। মাংস পিঠটা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিলাম। গোশটা ভাজা হয়েছে, এটা এখন আমি তুলে নেব। এই কড়াইটায় আমি রান্না বসাবো। আর একটু তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ, এখন আমি মশলা দিয়ে দেবো। এর সাথে রসুন বাটা দিয়ে দিলাম, আর দিব আদা বাটা, পানি দিয়ে দিলাম মশলাটা কষাবার জন্য। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটা এখন কষাই নেব। এখানে লং আছে, এলাচ, দারচিনি দিয়ে দিলাম, আর দিলাম তেজপাতা। মশলাটা অর্ধেক কষানো হয়েছে, মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে কষাই নেব। দিয়ে দেবো বুটের ডালটা। ডালটা আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিলাম। মুরগির গোশ আর মুগ ডালটা, সরি বুটের ডালটা কষানো হয়েছে। আমি এখন এর সাথে পানি দিয়ে দিব। মুরগির মাংসটা হয়ে গেছে। আমি এখন এতে জিরার গুঁড়া দিয়ে দিব। এটা এখন নামিয়ে নেব। মুরগির মাংস দিয়ে বুটের ডাল রান্না করলাম। তো দেখেন কত সুন্দর হয়েছে। বুটের ডাল দিয়ে যে কোনো মাংস রান্না করলে ভালোই লাগে। তো আমি আজকের মুরগির মাংস রান্না করেছি বুটের ডাল দিয়ে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।